নমস্কার দর্শকবৃন্দ, স্বাগতম আজকের রাশিফলে। আজ আমরা আলোচনা করব মেষ রাশির সার্বিক ভাগ্য, প্রেম, কর্মজীবন, অর্থ, স্বাস্থ্য ও শুভ সময় নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর যারা নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সার্বিক রাশিফল। মেষ রাশির জাতকদের জন্য দিনটি হবে চ্যালেঞ্জ ও সুযোগের মিশ্রণ। আপনার উদ্যম আর সাহস আপনাকে এগিয়ে নিয়ে যাবে, তবে সিদ্ধান্ত নেওয়ার সময় কিছুটা ধৈর্য প্রয়োজন। আশেপাশের মানুষের সাথে সম্পর্ক ভালো রাখলে লাভবান হবেন। প্রেম ও সম্পর্ক। অবিবাহিতরা নতুন কারোর সাথে পরিচিত হতে পারেন, যা ভবিষ্যতে সম্পর্কের দিকে এগোতে পারে। দাম্পত্য জীবনে সঙ্গীর সাথে কিছুটা ভুল বোঝাবুঝি হলেও খোলামেলা কথা বললেই তা কেটে যাবে। কর্মজীবন ও ব্যবসা। কাজের ক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। অফিসে সিনিয়রদের সহযোগিতা পাবেন, তবে সহকর্মীদের সাথে দ্বন্দ্ব এড়াতে হবে। ব্যবসায়ীদের জন্য লাভজনক সময়, বিশেষ করে নতুন পরিকল্পনা শুরু করার ক্ষেত্রে। অর্থভাগ্য। অর্থের দিক দিয়ে আজ কিছুটা ওঠানামা থাকতে পারে। অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলুন। বিনিয়োগের ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, ভেবেচিন্তে পদক্ষেপ নিন। স্বাস্থ্য। মানসিক চাপ আজ কিছুটা বাড়তে পারে। বিশ্রাম ও সঠিক খাবার গ্রহণে মনোযোগ দিন। হাঁটা বা হালকা ব্যায়াম আপনাকে সতেজ রাখবে। শুভ সময়। আজ মেষ রাশির জন্য সবচেয়ে শুভ সময় সকাল নটা থেকে এগারোটা এবং সন্ধে ছটা থেকে আটটা পর্যন্ত। এই সময় গুরুত্বপূর্ণ কাজ, নতুন পরিকল্পনা বা কোনো আলোচনার উদ্যোগ নিলে সাফল্য পাওয়ার সম্ভাবনা বেশি। শুভ রং ও সংখ্যা। শুভ রং লাল ও কমলা। শুভ সংখ্যা তিন ও নয়। আউট্রো। এই ছিল মেষ রাশির সার্বিক ভাগ্যফল। কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর প্রতিদিনের রাশিফল জানতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।